তরুণদের মধ্যে ফুটবল ক্রিকেট নিয়ে উন্মাদনা লক্ষ্য করা যায়। বিশেষত ফুটবলারদের লাইফস্টাইল অনেকে ফলো করে। শরীরে তাদের মতো ট্যাটু আঁকা এবং হেয়ার কাট গ্রহণের প্রবণতা দেখা যায়। তাদের উপর ইসলাম কি বলে? মোহাম্মদ আব্দুর রহমান লিখেছেন, আমি একটি রেস্টুরেন্টে চাকরি করি। এখানে হালাল হারাম দুই রকমের খাবারই বিক্রি হয়। আমার উপার্জন কি হালাল হচ্ছে? আন্তর্জাতিক ফুটবল খেলা দেখা এবং এ নিয়ে আলাপ আলোচনা করা জায়েজ আছে কিনা? এমডি ইয়ামিন আপনি লিখেছেন, আমি গার্মেন্টসে চাকরি করি, সেখানে সব সময় চুপচাপ থাকি, কম কথা বলি, এ কারণে সবাই আমাকে বোকা ভাবে। অবহেলা করে জোর খাটায় বেশি কাজ করা ইসলামী দৃষ্টিকোণ থেকে আমার করণীয় কি? এক শ্রেণী দুর্নীতিবাজ অসাধু লোক প্রচুর নামাজ পড়ছে, হজ উমরা করছে, জনকল্যাণমূলক কাজ করছে, ধর্মকে তারা নিজের কুকীর্তি ঢাকার ঢাল হিসেবে ব্যবহার করছে। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। প্রিয় দর্শক, আসুন এবার আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। এমডি ইয়ামিন আপনি লিখেছেন, আমি গার্মেন্টসে চাকরি করি, সেখানে সব সময় চুপচাপ থাকি, কম কথা বলি, এ কারণে সবাই আমাকে বোকা ভাবে। অবহেলা করে জোর খাটায় বেশি কাজ করা ইসলামী দৃষ্টিকোণ থেকে আমার করণীয় কি? এটি আমাদের সমাজের একটা সমস্যা আমরা বলতে পারি যে ইন্ট্রোভার্ট কিসিমের মানুষদেরকে মানুষ নানাভাবে জুলুম করে, তাদেরকে ভুল বোঝে ইত্যাদি ইত্যাদি। তো এইরকম পরিস্থিতিতে আমরা সবরের কথা বলবো আপনাকে। আল্লাহর জন্য সবর করুন, ধৈর্য ধারণ করুন এবং যথাসম্ভব চেষ্টা করুন নিজের অবস্থানটাকে পরিষ্কার করার জন্য, অর্থাৎ আপনি যে দুর্বল নন সেটি তাদেরকে বোঝাবার চেষ্টা করুন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এর মাধ্যমে আল্লাহ যদি রহম করেন তো হয়তোবা আপনার প্রতি জুলুম কমবে। আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে এত বোকা আপনি নিজেকে তাদের সামনে সাব্যস্ত করবেন না বা হাজির করবেন না এটা বোকা রূপে যে আপনাকে তারা পেয়ে বসতে পারে। আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করবেন যথাসম্ভব আত্মরক্ষা করবার জন্য। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। মোহাম্মদ আব্দুর রহমান লিখেছেন, আমি একটি রেস্টুরেন্টে চাকরি করি, এখানে হালাল হারাম দুই রকমের খাবারই বিক্রি হয়। আমার উপার্জন কি হালাল হচ্ছে? যদি কোনো রেস্টুরেন্টে হালাল হারাম দুই রকমেরই উপার্জন করার অপশন খোলা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যথাসম্ভব এ ধরনের রেস্টুরেন্টের চাকরি না করার। বিশেষ করে আমাদের যে সমস্ত বন্ধুরা, যে সমস্ত ভাইরা বাইরে থাকেন, পশ্চিমা দুনিয়াতে থাকেন, ইউরোপ আমেরিকা ইত্যাদিতে থাকেন, তাদের অনেকেই কিন্তু আমি জানি যে এ ধরনের পরিস্থিতির মুখোমুখি, অর্থাৎ তারা সেখানে রেস্টুরেন্টের চাকরির অফারই বেশি পেয়ে থাকেন, রেস্টুরেন্টের চাকরির অপশন বেশি থাকে। তো এইরকম জায়গাতে দুঃখিত, এরকম জায়গাতে যে হালাল হারাম মিশ্রণ থাকে এবং হারাম খাবার ইত্যাদি সার্ভ করার আগে সেখানে চাকরি আমরা অনেকে করে থাকি। তো আসলে এই জায়গায় চাকরি করা জায়েজ নয়। আপনি একজন মুসলিম হিসাবে আপনার দিনদারিতা, আপনার আল্লাহ ভীরুতা, আল্লাহর আদেশ নিষেধগুলো পালন হচ্ছে কি হচ্ছে না, এগুলো করতে পারছেন কি পারছেন না, এটা হলো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সেটি ঠিক রেখে বাকি সব কাজ আপনি করবেন। যদি সেখানে আপনার কোনো প্রকার ত্রুটি হয়, বিচ্যুতি হয় এবং কোনো প্রকার অসুবিধা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে কোনো প্রকার কম্প্রোমাইজে যাবেন না। এটি হলো কোরআন সুন্নাহর নির্দেশনা। তরুণদের মধ্যে ফুটবল ক্রিকেট নিয়ে উন্মাদনা লক্ষ্য করা যায়। বিশেষত ফুটবলারদের লাইফস্টাইল অনেকে ফলো করে। শরীরে তাদের মতো ট্যাটু আঁকা এবং হেয়ার কাট গ্রহণের প্রবণতা দেখা যায়, তাদের উপর ইসলাম কি বলে? দেখুন, একজন মুসলমানের আইডল হবেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম, খোলাফা রাশেদা, তারা হবেন মুসলমানের আইডল, মুসলমানের আদর্শ। এর বাইরে মুসলমানদের কোনো আইডল বা কোনো আদর্শ আসলে অমুসলিমদের মধ্যে থাকতে পারে না। আদর্শিক দেউলিয়াপনার কারণে আমাদের মুসলমানদের মধ্যে একটা শ্রেণী মানুষদেরকে দেখা যায় যে তারা বিভিন্ন ক্রিকেটার, বিভিন্ন ফুটবলার, বিভিন্ন তথাকথিত তারকাদের তারা ভক্ত অনুরক্ত হয় এবং তাদের বিভিন্ন বিষয়ে তারা অনুসরণ অনুকরণ করে। একজন মুসলমান হিসেবে এটি আমাদের জন্য কোনো অবস্থাতে জায়েজ নয়। একজন তরুণ হিসাবে আমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সাহাবীদেরকে, খোলাফা রাশিদদেরকে আমি জানার চেষ্টা করি এবং জানতে পারি, তাহলে সেক্ষেত্রে এই খেলোয়াড়রা কখনো আমাদের আইডল হতে পারে না। তো এই উন্মাদনার কারণে তাদের লাইফস্টাইল ফলো করা, এটি আমাদের ইমানের দুর্বলতার কারণেই হয়ে থাকে। আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরামের বীরত্ব গাথা জানেন, আপনি যদি তাদের আত্মত্যাগ জানেন, আপনি যদি তাদের মানবিক গুণাবলীর কথা জানেন, আপনি যদি তাদের জীবনের যে উন্নত দিকগুলো আছে সেগুলো যদি আপনি জানেন, তাহলে সেক্ষেত্রে আপনি কখনো কোনো ফাসেক, কোনো কাফের, কোনো আল্লাহ দ্রোহী, কোনো জাহান্নামী, জাহান্নামের পথযাত্রী কোনো মানুষের আপনি অন্ধ অনুকরণ বা অনুসরণ করতে পারেন না, বা তার ভক্ত আপনি অন্তত হতে পারেন না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কারোর সাদৃশ্য গ্রহণ করবে, কোনো সম্প্রদায়ের, কোনো দলের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে, সে তাদের অন্তর্ভুক্ত হবে। সো আপনি যদি আপনার আচার আচরণে, আপনার চলনে বলনে, আপনার পোশাক আশাকে এবং আপনার হেয়ার কাটিং ইত্যাদিতে এই সমস্ত ফাসেক ফাজেরদের অনুসরণ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন। কিয়ামতের ময়দানে তাদের অবস্থান কি থাকবে, তারা আল্লাহর প্রতি অবিশ্বাসী হওয়ার কারণে সেটা বলাই বাহুল্য। তো এগুলো হলো আমাদের চিন্তাগত এবং আদর্শিক দেউলিয়াপনার কারণে হয়ে থাকে। আন্তর্জাতিক ফুটবল খেলা দেখা এবং এ নিয়ে আলাপ আলোচনা করা জায়েজ আছে কিনা? দেখুন, এই সমস্ত খেলাধুলা, এই সমস্ত আপনার ক্রীড়া আন্তর্জাতিকভাবে যেগুলো হয়ে থাকে বা দেশীয়ভাবে এরকম বড় বড় আসর যেগুলো হয়ে থাকে, প্রথমত এগুলোতে যে উন্মাদনা হয়ে থাকে, এগুলোতে বিনোদনের নামে যে আপনার উৎসবের উচ্ছলতা হয়ে থাকে, এটা আসলে কোনো মুসলমানের সাথে যায় না। একজন মুসলমান পৃথিবীতে বেঁচে থাকার প্রয়োজনে তার যতটুকু আনন্দ বিনোদন প্রয়োজন আছে শরীয়ত সেটাকে অ্যালাউ করে। কিন্তু মুসলমান দর্শনগতভাবে, বিশ্বাসগতভাবে তিনি যখন বিশ্বাস করেন যে অনন্ত অসীম কালের যাত্রা তার সামনে আখিরাত রয়েছে, এ দুনিয়া খুব সীমিত সময়ের জন্য, তিনি এখানকার আনন্দ বিনোদনকে তার জীবনের বড় বিষয় হিসেবে দেখবেন না। যারা এ জাতীয় বিষয় ইনভলভ হয়ে থাকেন তারা সাধারণত তাদের ঈমান এবং আমলগত ত্রুটি এটার জায়গা থেকে তারা এটার সাথে ইনভলভ হয়ে থাকেন। পশ্চিমা পৃথিবীর অনেক আলেমুল আমাদেরকে দেখা যায় এটার সাথে ইনভলভ হন, যেটা আমরা ব্যক্তিগতভাবে মনে করি দুঃখজনক এক কথায়। তাছাড়া এটা ফাসিকদের বড় মিলন মেলা। বিশেষ করে আমরা দেখেছি যে ফিফা তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে সমকামিতার যে সিম্বল সেটা তারা প্রোফাইল পিকচারে স্থাপন করেছে রীতিমতো। অর্থাৎ এরা যত শয়তানি কর্মকাণ্ড পৃথিবীতে হয়ে থাকে সেগুলোর তারা পৃষ্ঠপোষক বলতে পারি।
তো তাদের এই সমস্ত আয়োজনগুলোতে গা ভাসানো বা সেগুলোতে নিজেকে আপনার ইনভলভ করা, মাখামাখি করা, এটা আমাদের ইমানি এবং আদর্শিক দেউলিয়া পনা ছাড়া আর কিছুই নয়। আপনি একজন মুসলিম হিসাবে আপনি যথেষ্ট রিচ এবং সমৃদ্ধ। আপনি অমুসলিম, ইসলাম বিদ্বেষী, শয়তানের অনুসারীদের কাছে কোনো কিছুর জন্য ধর্ণা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা আপনার বিশ্বাস এবং আদর্শের জায়গা থেকে আসলে যায় না। এটি হলো একটি বিষয়। এর বাইরে এটার সাথে যারা ইনভলভ থাকেন তারা সেটা নিয়ে আলাপ আলোচনা, পর্যালোচনা ইত্যাদি করেন, এটা অনর্থক কাজ এবং অপ্রয়োজনীয় কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। মুসলমান ইসলামের সৌন্দর্য তখনই প্রকাশ পাবে যখন সে অহেতুক অনর্থক কাজ থেকে বেঁচে থাকবে। তো আপনি এ জাতীয় কাজ করছেন, সেখানে কে কি জিতলো না হারলো, এটাতে আপনার কি আসবে যাবে? তো এই জাতীয় বিষয়গুলোকে শরীয়ত অ্যালাউ করে না। অবশ্যই সেটাকে আমরা নাজায়েজ কাজের অন্তর্ভুক্ত মনে করি। এক শ্রেণী দুর্নীতিবাজ অসাধু লোক প্রচুর নামাজ পড়ছে, হজ উমরা করছে, জনকল্যাণমূলক কাজ করছে, ধর্মকে তারা নিজের কুকীর্তি ঢাকার ঢাল হিসেবে ব্যবহার করছে। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। তারা জানেন না যে এই সমস্ত ধর্মীয় কাজ কাম এগুলো তাদেরকে আখিরাতে মুক্তি এনে দিবে না, আল্লাহর প্রিয় পাত্র করবে না, বরং দুর্নীতি করার কারণে, অর্থ আত্মসাৎ করার কারণে তারা তাদের গন্তব্য জাহান্নামের দিকে তারা নিয়ে যাচ্ছে। এটা হলো গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো অনেকটা। আপনি কাজ করছেন, অন্যায় এবং হারাম উপার্জন করছেন, আবার এদিকে কিছু নামাজ রোজা করে সেটাকে হালাল করার বা সেটাকে আপনি রিকভার করার চেষ্টা করছেন। এটা একটা ব্যর্থ চেষ্টা ছাড়া আর কিছুই নয়। ইসলাম সম্পর্কে ভুল ধারণার কারণে আমাদের দেশে দেখা যায় যে খাদ্যে ভেজাল দেওয়া, নানাভাবে দুর্নীতিতে লিপ্ত হওয়া মানুষগুলোর মুখে দাঁড়িয়ে তারা নামাজ কালাম পড়ছেন, আবার এই কাজগুলো করছেন। আল্লাহ আমাদেরকে ইসলামটা বোঝার তৌফিক দান করুন। আপনি অনেক বেশি নামাজ রোজা, অনেক বেশি নফল উমরা করার দরকার নাই, নফল হজ করার, নফল আপনার আমল করার দরকার নাই। আপনার মুক্তির জন্য দরকার যতটা আপনার গুনাহ থেকে বেঁচে থাকা, মানুষের অধিকার নষ্ট করা থেকে বেঁচে থাকা।